মানুষ তার নিজের মনের আঘাত না পেলে বদলায় না, যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়। কারণ ব্যথা কখনো মানুষকে ভাঙে না, বরং গড়ে তোলে নতুনভাবে। একটা মেয়ে না থাকতে পারে শ্বশুরবাড়িতে আর না থাকতে পারে বাবার বাড়িতে। সেই মেয়েটা চায় কি জানো? তার নিজের স্বামীর নিজের ইনকামে তৈরি করা বাড়িতে থাকতে, যেখানে কেউ এসে কখনো বলতে পারবে না যে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। অল্প ইনকামে অভাবের সংসারে নিজের ইচ্ছায় স্বাবলম্বীহয়ে আর্থিকভাবে সফল হওয়ার উপায়, মানি সেভিং টিপস আর বৃষ্টির ব্লক, ডেইলি বাঙালি ব্লক, গ্রামের সাদামাটা জীবন। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটি গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো যেহেতু বিকাল 4টায় আমার ব্লগ আসে, সেই জন্য কিছু না কিছু টুকিটাকি সংসারের কাজকর্ম দিয়েই আমি আমার ব্লগটা শুরু করি। তো অল্প ইনকামে অভাবের সংসারে নিজের ইচ্ছায় স্বাবলম্বীহয়ে আর্থিকভাবে সফল হওয়ার গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব, আর বৃষ্টির ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখতেই পাচ্ছেন নিজের ইনকামের টাকায় শখ পূরণ করলাম। একটা এখানে আছে লোটাস সানস্ক্রিন আর একটা আছে ল্যাকমি সানস্ক্রিন। আমি কোথাও যখন যাই তখন কিন্তু সানস্ক্রিন মুখে লাগিয়ে যাই, যাতে ত্বকটা ভালোই থাকে আর কি, সেই জন্য আর কি। তো মানে বাড়িতে তো আমি গরমের দিনে কোনো কিছু ব্যবহার করি না, ওই 10 টাকার দামে পাউডারে ব্যবহার করি। কোথাও গেলে কিন্তু আমি ওই সূর্যের আলো থেকে নিজের ত্বককে সুরক্ষা রাখার জন্য আর কি আমি ওই সানস্ক্রিন লাগাই। তো এবার দেখুন কতগুলো কাপড় নিয়ে বসেছি। এই কাপড় 2 দিনকার কাপড় একেবারে জমা হয়ে আছে, মানে ধুয়ে ধুয়ে মানে আলমারিতে একেবারে পোটলা করে রেখে দিয়েছি। আর ভাবি যে না, যখন আমি সময় পাবো তখন ঠিক গুছিয়ে নেব। তো সেই জন্য এই পোটলা করে রেখেছি আলমারির ভিতরে। এখন আমি এই কাপড়গুলো গুছিয়ে রেখে দেব। তো চলো দেখতেই থাকো। এখানে এই যে দেখুন, তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসে বা ঘরে সংসারের কাজকর্ম করে নিজে ইনকাম করতে পারো। অল্প ইনকামে অভাবের সংসারে নিজের ইচ্ছায় স্বাবলম্বীহয়ে আর্থিকভাবে সফল হওয়ার উপায়। দেখুন, নিজের যদি ইচ্ছে না থাকে তাহলে কিন্তু আমরা কোনোদিনই সফল হতে পারবো না। এক নম্বর তো নিজের ইচ্ছাটা থাকতে হবে, মানে স্বাবলম্বী হওয়ার জন্য নিজের ইচ্ছে না থাকলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। সেই জন্য ইচ্ছেটাকে গুরুত্ব দিন, প্রাধান্য দিন, যাতে আমরা এগিয়ে যেতে পারি। আর নিজে স্বাবলম্বী না হলে কিন্তু পস্তাতে হবে দিন শেষে, কিন্তু কেউ কারো আপন না দিন শেষে, এটাই ভাববেন। আর দিন শেষে নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। আর মানে অল্প অল্প ইনকাম হোক, তাতে কি হয়েছে, মানে আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, সেই জন্য তো আমাদের হিসাবটা করতে হবে। অভাবের সংসারে কিন্তু অল্প ইনকামেও মানে কিছু সঞ্চয় করা যায় বা স্বাবলম্বী হওয়া যায়, সেটাই ম্যানেজ করে নিতে হবে। আমরা ভাববো যে হ্যাঁ অল্প ইনকাম, এই ইনকামে খাবো না পরবো না অমুক করবো তমুক করবো, এটা কিন্তু ভুল ধারণা। নিজের ইচ্ছেটাকে সব সময় গুরুত্ব দিতে হবে যে আমাকে এটা করতে হবে, ওটা করতে হবে, এই ভেবে চিন্তে কিন্তু নিজের ইচ্ছেটাকে গুরুত্ব দিয়ে তারপরে কিন্তু স্বাবলম্বী হওয়া যাবে। আর যদি নিজের ইচ্ছেটাকে আমরা ইয়ে করতে না পারি, তাহলে কিন্তু গুরুত্ব দিতে না পারি, তাহলে কিন্তু জীবনেও কোনোদিনও আমরা স্বাবলম্বী হতে পারবো না। আর তোমরা লক্ষ্মীর ভাণ্ডার পাও, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু, বেশিরভাগ মহিলাই কিন্তু আমরা মানে 99% মহিলারাই কিন্তু আমরা লক্ষ্মীর ভাণ্ডার পাই। সেই লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা পাই। তো 1000-এর জায়গা 200 টাকা আমরা আমাদের এক্সট্রা যে খরচগুলো 200 বা 300 করে নিলাম, বাদ বাকি যেটা টাকা থাকবে সেটা টাকা আমাদের কি করা উচিত জানো? এই প্লাস্টিকের ভাঁড়ে জমিয়ে রাখতে হবে। তো তোমরা তো বলোই, হয়তো ভাবতেই পারো যে হ্যাঁ প্লাস্টিকের ভাঁড়ে জমাবো কিভাবে, মানে এত কম ইনকামে কিভাবে প্লাস্টিকের ভাঁড়ে টাকা জমাবো। কিন্তু ওটা ভাবলে চলবে না, ওটা ভাবলে বিলকুলই চলবে না। তোমরাও চাইলে আমার মতোই করে অল্প ইনকাম যাদের আছে, অভাবের সংসার যাদের আছে, তারা কিন্তু আমার টিপসগুলো, আমার ব্লগগুলো যদি ফলো করো তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবে। আমার কিন্তু প্রত্যেকটা ব্লগেই কীভাবে ইনকাম করব, কীভাবে সঞ্চয় করব, মানে সেইগুলোই দেওয়া আছে। আমার ভিডিওর কোনো না কোনো অংশে তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। আমি তো অত জ্ঞান দিতে পারি না, আমি হচ্ছি ছোট ইউটিউবার। তো সেই জন্য যারা যারা ছোট ইউটিউবার আছো তাদের কিন্তু খুবই উপকারে আসবে আমার ব্লগগুলো। তো এই যে দেখুন একেবারে লেগে পড়েছি কাপড় গোছানোর ক্ষেত্রে। আমি কিন্তু বিছানায় বসে কাপড় গোছাতে খুবই ভালোই বাসি, কারণ কি জানো, একটা ধৈর্যের, যে কোনো কাজের একটা ধৈর্য থাকা দরকার। ধৈর্য না থাকলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব না। মানে এক নম্বর ধৈর্য, দুই নম্বর কে কী বলে বলুক না সেই কথায় কান দিতে নেই, তাই না? টাকা হচ্ছে এমনই একটা জিনিস, টাকা হলে সবার কাছে তুমি মান সম্মান ভালোবাসা পাবে। টাকা না থাকলে তুমি কিছুই পাবে না, তোমার নিজের লোকও তোমাকে দাম দেবে না, তুমি একটা অকেজো। টাকা না থাকলে তোমার কোনো মূল্যই নেই, মূল্যহীন। অকেজো বলতে তোমার কোনো দামই নেই, মূল্যহীন। সেই জন্য নারী তুমি আর যাই করো না কেন, নিজের জন্য স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো। মাসে চাই 500 ইনকাম করো বা 1000 ইনকাম করো বা 2000 ইনকাম করো, সেটা বড় ফ্যাক্টর না, কিন্তু 10 টাকা নিজে ইনকাম করে যে খরচ করবেন সেটার মজাই আলাদা, আনন্দই আলাদা। আর যদি তুমি 10 টাকাও ইনকাম করতে না পারো, তাহলে হাজব্যান্ড, ছেলে মেয়ে, ভাই বোন, বাবা মা সবার কাছ থেকে কিন্তু তোমাকে অবহেলিত হতে হবে। সেই জন্য যতদিন তোমাকে আল্লাহ ভালো হাত পা মানে ভালো রাখবে, সহি সালামত রাখবে, যতদিন তোমার শক্তি থাকবে ততদিন কিছু না কিছু সঞ্চয় করার চেষ্টা করো, যাতে আগামী দিনে পস্তাতে না হয়। ছেলে মেয়ে, হাজব্যান্ড, বাবা মা কারো কারো উপর ডিপেন্ড না করে, নিজের নিজের দমে নিজেকেই চলতে হবে। সেই জন্য আমি কি বলি জানো, অল্প ইনকাম হোক আর বেশি ইনকাম হোক, অল্প অল্প করে সঞ্চয় করার চেষ্টা করুন। আর আমরা চাই প্রত্যেক মহিলারাই স্বাবলম্বী হতে। স্বাবলম্বী হতে গেলে নিজের ইচ্ছাটাকে গুরুত্ব দিন, প্রাধান্য দিন। বাস্তবে প্র্যাকটিক্যালি বাস্তবে যেটাই সেটাই আমি কিন্তু তোমাদের কাছে তুলে ধরি। তো মানে কি বলবো, আর বাইরে বৃষ্টি হচ্ছিলো সেই জন্য গামছা টামছা এইভাবেই ঘরের মধ্যেই আর কি শুকোতে দিয়েছি। মানে বৃষ্টির দিনে জানোই তো কাপড় না শুকোলে একটা কেমন একটা গন্ধ আসে, তবুও ভেজা থাকলে কেমন লাগে। বারান্দায় ছোটো রশি ছিল, ওখানে তো দিয়েছি অনেকগুলো শুকাতে। তো যতবারই তুমি শুকাও না কেন ফ্যানের হাওয়ায়, বাইরে রাখো, রোদের মধ্যে না শুকোলে না কেমন একটা গন্ধ আসে, বেশ ভালোই লাগে না সেই গন্ধটা, খুব খারাপ লাগে। তো কাপড়গুলো গুছিয়ে আমি এইভাবে প্লাস্টিকে রেখে রেখে দিলাম, কারণ এইভাবে রেখে দিলে না তাহলে হাত বাড়াতে জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। তো এই জন্য আমি এই প্লাস্টিকের রেকটা নিয়েছি, যাতে সব সময় মানে যেইগুলো ব্যবহার করি সেইগুলো এইভাবে গুছিয়ে রাখতে পারি। তো এবার আমি বেডশিটটা একটু ঝাড়াঝাড়ি করে নেব, কারণ এই বেডশিটটা আমি কিন্তু এই মানে বিছানার বেডশিট 10 দিন, এক সপ্তাহ, 12 দিন এরকম করে আমি পরিষ্কার করি। মানে মানে পরিষ্কার করি বলতে কি চেঞ্জ করি, কারণ আমার তো ছোটো বাচ্চা নেই যে নোংরা হবার কোনো কারণ হবে, আমার কোনো ছোটো বাচ্চা নেই। তো দেখুন টিনের ঘরটা এভাবে আমি পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, টিনের বেড়া দেওয়া কুড়ে ঘরটা এভাবে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
তো টিনের ঘর হোক আর কিসের ঘর হয় হোক, পরিষ্কার পরিপাটি হচ্ছে নিজের কাছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেখানে মানে লক্ষ্মীরও বসবাস হয়, আল্লাহরও বসবাস হয়, সেটাই আর কি। তো সেই জন্য আমি চাই তোমরাও আমার মতো স্বাবলম্বী হওয়ার চেষ্টা করো, যাতে 10 টাকা হলেও ইনকাম করতে পারি, আমার মতোই আর কি চেষ্টা করো। তো হাজব্যান্ড এসেছে, 3-4 দিন হয়ে গেল, যেহেতু দুর্গাপুজো চলছে সেই জন্য আর কি প্রবাস থেকে বাড়িতে এসেছে। তো ওনাকে যখন আমি সুযোগ পাই মানে চুপ করে তুলি। ইউটিউবে কিন্তু আমার অনেক, ইউটিউবে ভিডিও করার জন্য আমার অনেক কষ্ট করতে হয়। কেন জানেন? কেউ আমাকে সাপোর্ট করে না, কারণ ছেলে মেয়ে হাজব্যান্ড এরা কেউ আমাকে ভিডিও করতে দেয় না ইউটিউবে। দেখুন আমি আগে কিন্তু ফেস দেখিয়ে ইউটিউবে ভিডিও করতাম, এখন ফেস ছাড়াই ব্লগ করি, কারণ আমাকে ফ্যামিলির সাপোর্ট না থাকলে কিন্তু খুব কষ্ট হয়, যে কোনো কাজ করতে খুব কষ্ট হয়। সেই জন্য আমি তোমাদের ফ্যামিলি মেম্বার ভাবি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আমার অল্প একটু টাইম বাকি আছে ওয়াচ টাইমের জন্য, তারপরে আলহামদুলিল্লাহ আমি মনিটাইজেশন খুলব, তারপরে দেখা যাক কি হয়। তো এবার আমি সাদামাটা টেবিলটা একটু গুছিয়ে নেব, আর কাপড়গুলো তো গুছিয়ে নিলাম। এইভাবে সংসারের কাজগুলো মানে গুছিয়ে রাখার মধ্যে কিন্তু একটা আনন্দ খুঁজে পাওয়া যায় বেশ। মানে যখনই মন খারাপ থাকে তখনই যদি এরকম একটা ঘর গোছানো ব্লগ শেয়ার করো তখনই কিন্তু ভালো লাগে। হ্যাঁ, ঘর গোছানো পরিষ্কার পরিপাটি থাকলে কিন্তু নিজেকেও ভালো লাগে। আর দেখুন টেবিলের ছোটোর একটা ব্যাকা হয়ে গেছে, এমনিতেই ব্যাকা হওয়া দেখা যায় না, কিন্তু এডিট করার সময় দেখতে পাচ্ছি ছোটোর একটা ব্যাকা হয়ে গেছে। মানে গরমটা একটু কমুক, তারপরে কিন্তু আমি এখানে রেক আছে, লাল রেকটা আর ছোটো রেকটা, এই দুটো নিচে গিয়ে কলতলায় একেবারে ঝকঝকে চকচকে পরিষ্কার করব ধুয়ে। তো গরমের দিনে না এই সমস্ত কাজ করতে ভালোই লাগে না, সেই জন্য যেগুলো মানে এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, একেবারে অঝোরে বৃষ্টি হচ্ছে, কি বলবো আর, মানে এই বৃষ্টির দরকার, কারণ টানা 7-8 দিন থেকে মানে গরম রোদ উঠতেছে, মানুষকে একেবারে বিরক্ত করেছে গরম। মানুষের ভালো তো আল্লাহ করতে পারে না। যখন বৃষ্টি হয় তখন বলি কি রোদ আসবে, যখন রোদ আসবে তখন বলি কি বৃষ্টি আসলে ভালো হয়। এই যে দেখুন নাস্তার জন্য এখানে ডিম সিদ্ধ, ওখানে চা বানাচ্ছি, কলা, আর আমার মা বড় সাইজের কলা দিয়েছে, সেই কলা মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নেব। তো মেয়েকে আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি মানে কলা ডিম, এখন চা দেব। আর ছেলে তো ওর খালামণির বাসায় গেছে, 3টে ডিম সিদ্ধ করে ওদের দুটো দিয়েছি আর কি, মুরগির ডিম, দেশি মুরগির ডিম। আর এখানে চা করেছি লাল চা, তুলসী দিয়েছি, তুলসী পাতা, আদা, তেজপাতা, লবণ, এইগুলো দিয়ে কিন্তু আমি লাল চাটা বানাই, খুব সুন্দর। আর তুলসী পাতা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। আর মেয়ের কয়েকদিন থেকে জ্বর, সর্দি কাশ, মেয়েকে বলি তুলসী পাতা খাও, দিনে 3-4 বার খেলে কিন্তু ভালো হয়ে যাবে। আর মেয়ে কী বলে, খাইতেই চায় না। হাজব্যান্ড কিন্তু আমার কথা ধরে, মানে যেইগুলো কথা ধরা যায় সেগুলো ধরে আর কি, মানে সব কথাই ধরে না। তো হাজব্যান্ড, আমি যেইগুলো খাই সকালবেলায় খালি পেটে, হাজব্যান্ডও কিন্তু খায় আর কি, উপকার পেয়েছে, আমি যেহেতু উপকার পেয়েছি। আর এই যে দেখুন লাউ গাছগুলো এখানে রোপণ করেছি গামলির মধ্যে, এই কারণে বৃষ্টি যখন শেষ হয়ে যাবে তখন এখানকার চারা তুলে আমি নিচের ছাদ বাগানে রোপণ করব। এই যে দেখুন এখানে ভাত হয়ে গেছে অলরেডি, আর এখানে মুসুর ডাল দিয়ে লাউয়ের তরকারি, আর ওখানে মাছ একটু মাখা মাখা করব, তাই দিয়ে দুই বেলা হয়ে যাবে আরামসে। যেহেতু আমরা তিনজন আছি, ছেলে বাসায় নেই, সেই জন্য এই সবজি দিয়ে আমি দুই বেলা করে নেব। তো চলো, টাটা, আল্লাহ হাফেজ।